আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা একটু ওয়েট করি, আমরা একটু একটু ওয়েট করি আমরা একটু। তো মূলত আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাকে আসার কথা ছিল আটটার দিকে, তার আগে আমি চলে আসলাম। তো যেহেতু লম্বা সময় থাকবো সেক্ষেত্রে আসলে আসার আগেই আগেই আসার ট্রাই করলাম। তো আমরা দুইটা জায়গা থেকে লাইভ করার ট্রাই করবো। একটা হচ্ছে আমাদের YouTube channel, official YouTube channel, আর একটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। হ্যাঁ, দুইটা জায়গা থেকে আমরা লাইভ করার ট্রাই করব। আমরা একটু ওয়েট করবো, জাস্ট জাস্ট কয়েক মিনিট আমরা একটু ওয়েট করব। আমরা একসাথেই আর কি যুক্ত হয়ে যাব, ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল আমরা একসাথেই যুক্ত হয়ে যাবো। আমরা একটু ওয়েট করবো, কেননা লাইভ শুরু করার পর সাথে সাথে যে নোটিফিকেশন সবার কাছে যায় ব্যাপারটা এরকম না, একটু সময় নেয় আর কি, তাই আমরা একটু সময় নেব। তো আমাকে আসার কথা ছিল আটটার দিকে, তার আগেই আমি চলে আসছি। আমরা একটু ওয়েট করি, দেখি আমাকে সমস্যা দেখা যাচ্ছে এখানে। তো আমরা একটু ওয়েট করি আর কি, দুই এক মিনিট ওয়েট করি, কারণ আমার এখানে সমস্যা দেখা দিচ্ছে আর কি, সমস্যা হচ্ছে কথা বলতে। দেখি এখানে এই সমস্যা হচ্ছে কেন।